হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD SMART LEARNER চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা অনেকে আছেন যারা ফেসবুক আইডি খুলতে পারছেন না। আমাকে অনেকে কমেন্ট বক্সে লিখছেন যে ভাই এইরকম সমস্যা হচ্ছে, এটার একটা সমাধান দেন এবং আমরা আমাদের আইপি চেঞ্জ করতে পারছি না। তো তাদের জন্য আজকের ভিডিওটা। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ধারাবাহিকভাবে আমি আমার স্মার্টফোনের আইপি চেঞ্জ করি। আপনারা চাইলে এভাবে আইপি চেঞ্জ করে আপনারা অবশ্যই একটি ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারবেন। শুধু একটি নয়, আপনি আনলিমিট চাইলে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে প্লে স্টোরিতে যাব। এখানে সার্চ বারে লিখব ipchanger। তো এখানে আপনি ipchanger লিখে সার্চ করবেন। করার পরে আমরা এখানে যে আইপিগুলো দেখতেছি এগুলো আসলে এগুলো অরিজিনাল ipchanger নয়। এগুলা দিয়ে হচ্ছে আপনি 100% আপনি আইপি চেঞ্জ করতে পারবেন না। তো আপনার সেক্ষেত্রে আইডিও হবে না। তো আমরা অরিজিনাল যে ipchanger যে অ্যাপসটি আছে সেটা আমরা কোথায় পাবো? তো আমরা চলে যাব ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে চলে যাব আমরা এই অ্যাপসটা। তো আমরা ক্রোম ব্রাউজারে এখানে এসে লিখব ipchanger। তো ভিউয়ার্স, তো আমরা প্রথমে ফার্স্টে যে অ্যাপসটি দেখতে পারছি ipchanger, ইয়া যে আইকনটা, এটা হচ্ছে অরিজিনাল ipchanger apps. তো অ্যাপসটি আমাদের হচ্ছে ডাউনলোড করতে হবে, তার জন্য আমরা চলে যাব, এখানে ক্লিক করবেন। তো দেন ফ্রি ডাউনলোড যে অপশনটা আছে এখানে আপনারা নর্মালি ক্লিক করলে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি একটু দেখাই, আমার অলরেডি ডাউনলোড আছে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনার একটা এলাও অপশন শো করতে পারে অথবা ডাউনলোড নাও অপশন শো করতে পারে। তো আপনি সেটাকে ক্লিক করে দিলে আপনার অলরেডি ipchanger অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তো এরকম টপ আপ আসলে অবশ্যই এটা হচ্ছে কেটে দেবেন এখান থেকে। তো আমি কেটে দিলাম। তো আমার অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে ভিউয়ার্স। তো এটা আপনি হচ্ছে চেক করবেন কোথায়, তো দেন ডাউনলোড। তো এখানে এসে দেখবেন আপনাদের ipchanger অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আপনি আপডেট অথবা ইনস্টল করে নেবেন। তো এখন হচ্ছে আমাদের কাজ, প্রথমে আমরা ipchanger অ্যাপসটা চিনব। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি যেটা আমরা ডাউনলোড করলাম। তো অ্যাপসটি এখন আমরা ওপেন করব। তো যে ইন্টারফেসটা শো করছে অলরেডি আমরা দেখতে পারতেছি একাধিকবার এখানে আইপি চেঞ্জ করা হয়েছে। তো আপনারা কিভাবে চেঞ্জ করবেন একটু ফলো করেন। এ দেখেন উপরের দিকে 196 লাস্টে। তো যতবার চেঞ্জ করব এটা কিন্তু নতুন নতুন আপডেট এক একটা সংখ্যা শো করবে। তো এখানে অলরেডি হচ্ছে লাস্টের হচ্ছে 196 শো করছে। তো আইপি চেঞ্জ করার জন্য আপনি নিচের দিকে যে অপশনটা পেয়ে যাবেন চেঞ্জ ip address, এখানে ক্লিক করবেন। অ্যারোপ্লেন মোড এটাকে অন করে দেবেন 2 সেকেন্ড অথবা 3 সেকেন্ড, দেন হচ্ছে এটা অফ করে দিয়ে আপনি বেঁকে আসবেন। তো আমাদের কিন্তু হচ্ছে 196 ছিল লাস্টে, এটার সংখ্যা এখন চেঞ্জ হয়ে কিন্তু 208 আসছে। তো আমরা দেখতেই পারতেছি। তো এখানে আমি আরেকবার দেখাবো, এটাকে 2 থেকে 3 সেকেন্ড অন করে দিবেন, দেন এটা অফ করবেন, দেন ব্যাক। তো 184। তো একের পর এক হচ্ছে আপনারা বলছিলেন যে ভাই একাধারে হচ্ছে কিভাবে আইপি চেঞ্জ হয়, আমাদেরকে একটা ভিডিও দেবেন। তো লাগাতার পারি না, তো তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই হচ্ছে আপনি এভাবে লাগাতার 2-3 বার হচ্ছে আইপি চেঞ্জ করে আইডি 100% করতে পারবেন। যত সমস্যা হোক না কেন 100% আপনার আইডি হবে। তো আমি হচ্ছে একাধিকবার আমি এটা হচ্ছে ট্রাই করে আপনাদেরকে একটু দেখাই দিই কীভাবে আইপি চেঞ্জ করতে হয়। তো আমি ধারাবাহিকভাবে কয়েকবার আইপি চেঞ্জ করে আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু খেয়াল করে সুন্দর করে দেখেন। তো এখন আমি আপনাদেরকে আইপি চেঞ্জ করা দেখালাম। এখন আমি কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আইপি চেঞ্জ করার পরে, আসলে কি কাজ হয় কি হয় না, তো সেটা আপনাদেরকে আমি দেখাবো। তার জন্য অ্যাপসটি ওপেন করব, র্যান্ডম ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি দেন এটাকে কপি করবেন, দেন চলে যাবেন মাল্টি স্পেস। তো মাল্টি স্পেসের একটা ভিডিও অলরেডি হচ্ছে আমরা যারা চিনি না মাল্টি অ্যাপসটি, চ্যানেল অলরেডি একটি ভিডিও দেওয়া আছে। তো আমাদের যাদের ফেসবুক লাইটে সমস্যা হয় তারা হচ্ছে আইপি চেঞ্জ করার পরে মেন যে মেটা ফেসবুকটা আছে, তো এই অ্যাপসটা ইউজ করব। অ্যাপসের ভিতর ঢুকবেন, create new account, get start, আপনার পছন্দের নামটি দেবেন। তো ডেট অফ বার্থ আপনারা অনলি ইয়ার স্ক্রল করবেন, শুধুমাত্র বছরগুলো স্ক্রল করবেন, 90 থেকে 2000 ভিতরে থাকলে এনাফ। এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, এখানে হচ্ছে আপনার উপরে নাম্বার অপশন শো করছে, এটাকে আপনি চেঞ্জ করে sign up with email address এটা সিলেক্ট করে এখানে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত টেম্পোরারি মেলটা বসিয়ে দেবেন, যেটা হচ্ছে এই অ্যাপস থেকে আপনি সংগ্রহ করছেন। তো এটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। এখন নেক্সট, তো এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দেবেন, এখানে not no দেবেন, I agree. তো আমরা দেখব আমাদের আইডিটা আসলে হয় কি না।
আমি আশা করি হবে, কারণ আমি সুন্দর করে আমার ফোনের আইপিটা চেঞ্জ করছি। আপনাদের যদি এটার পরেও যদি আইপি না হয়, আইপিতে কাজ না করে, আইডি নষ্ট হয়, তাহলে আপনারা ফোনটা বন্ধ করে 2 মিনিট অপেক্ষা করে অন করে ট্রাই করবেন, হবে। তো ভিউয়ার্স, অলরেডি হয়ে গেছে আশা করি। তো আমাদের কোড চাচ্ছে, এই মেলটায় কোড গেছে। এখন আমরা এই মেল থেকে কোডটা সংগ্রহ করব। তার জন্য হচ্ছে আসব অ্যাপসের ভিতরে এসে হচ্ছে এখানে অ্যাপসের যে ইনবক্স আছে, মেল বক্স, যেখানে আমরা ওটিপিটা পাবো সেটা আমরা চিনে রাখি। মাঝের যে অপশনটা এইখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে আমাদের মেল বক্স, এখানে কোড আসছে, এটাকে কপি করবেন, দেন পেস্ট করে দিবেন, নেক্সট। ওয়াও ভিউয়ার্স, তো অলরেডি আমাদের আইডি হয়ে গেছে। এখন আমরা আইডিতে প্রোফাইল পিক আপলোড করব। তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই BD SMART LEARNER চ্যানেলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই অনলাইনে আর্নিং করার জন্য আমাদের চ্যানেলে আপনি জয়েন থাকবেন এবং আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত ফ্রেন্ডদেরকে আপনি হচ্ছে রিকোয়েস্ট পাঠাইতে পারেন। এভাবে সিলেক্ট করে করে হচ্ছে আপনি অ্যাড ফ্রেন্ডে ক্লিক করবেন। তো অলরেডি কিন্তু আমাদের আইডি হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের BD SMART LEARNER চ্যানেলে একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি শেয়ার করে যাবেন এবং আপনার যে কোনো সমস্যার কোন ধরনের ভিডিও লাগবে বা এরকমের কোনো টিপস পেতে অবশ্যই হচ্ছে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার মেসেজ ফলো করব।